ভবিষ্যতের ফুটবল তারকাদের গড়ে তোলার মিশনে আরেকটি সফল আয়োজন সম্পন্ন করেছে বসুন্ধরা কিংস একাডেমি। শুক্রবার ৭ নভেম্বর বসুন্ধরা স্পোর্টস সিটির প্র্যাকটিস ও ফুটসাল গ্রাউন্ডে অনুষ্ঠিত হল Future Legends Tournament এর সমাপনী অনুষ্ঠান। ৪ ঘন্টার প্রাণবন্ত এই অনুষ্ঠানে খুদে ফুটবলারদের মুখে ছিল উৎসাহ আর স্বপ্নের ঝলক। পুরো অনুষ্ঠান জুড়ে তাদের পাশে ছিলেন বসুন্ধরা কিংসের president Mohammad Imrul Hasan, head coach Mario Gomez এবং বসুন্ধরা কিংসের তারকা ফুটবলাররা। পুরস্কৃত করা হয় টুর্নামেন্টের সেরা দল ও পারফর্মারদের। তাদের হাসি, উত্তেজনা আর প্রেরণার মধ্য দিয়ে sports এই প্রজন্মই হতে পারে বাংলাদেশের ফুটবলের আগামী দিনের কিংস। পুরো টুর্নামেন্টকে সফলতা হিসেবেই দেখছেন বসুন্ধরা কিংসের সভাপতি ইমরুল হাসান।
আসলে এটা একটা আমাদের জন্য খুবই একটা বিরাট পাওয়া। এই এক বছর পূর্তিতে আজকে প্রায় 400-র উপরে, প্রায় 500-র কাছাকাছি ছাত্র এখানকার। তো এরা যখন প্রতি শুক্র হলিডে থেকে অন্য দিন যখন প্র্যাকটিস করে, এদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, পাশাপাশি অভিভাবকদের যে অংশগ্রহণ আছে, এটা দেখে আসলে আমাদের যে উদ্দেশ্যটুকু ছিল আসলে বাচ্চাদেরকে খেলার মাঠে ফিরিয়ে আনা, তাদের ডিভাইস থেকে মুক্ত করে খেলার মাঠে ফিরিয়ে, আমাদের মনে হয় যে সেই উদ্দেশ্যটুকু পূরণ হয়েছে। আর আমাদের দীর্ঘমেয়াদী যে লক্ষ্য আছে, এখান থেকে বাংলাদেশের পাইপলাইনে কিছু প্লেয়ার তৈরি করতে, সেটা তো আমাদের আছে। এবং আমার মনে হয় যে আমরা সেটা তো কিছুটা ইতিমধ্যেই কিছুটা সাফল্য দিয়েছি। কারণ আপনারা জানেন যে আমাদের একাডেমির বেশ কিছু প্লেয়ার কিন্তু বসুন্ধরা কিংসের মূল টিমের সাথে কিন্তু প্র্যাকটিস শুরু করেছে। তা আমি মনে করি যে এক বছরের মধ্যে এটা আমাদের বিশাল প্রাপ্তি।
বসুন্ধরা কিংস একাডেমি আবারও প্রমাণ করল ফুটবলের ভবিষ্যৎ গড়ে ওঠে এখানেই। শ্রেয়া রায়, Kaler Kantho.